হুগলির পাঁচঘোড়া জয়কৃষ্ণপুরের বৈদ্যনাথ চৌধুরী চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে ও অচেনা সাথী নামক একটি এনজিওর ব্যবস্থাপনায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও চশমা প্রদান করা হয়। এদিন প্রায় দুশো জন মানুষ এই শিবিরে চক্ষু পরীক্ষা করান। মূলত বিশিষ্ট সমাজসেবী ও এই সংস্থার সভাপতি ভবতরণ ধারার হাত ধরেই এই অচেনা সাথী হয়ে উঠেছে অসহায়ের সহায়।
অচেনা সাথী একটা ছোট্ট আমাদের সংগঠন, যে সংগঠনের কাজকর্মের ভিত্তি বলতে গেলে আমরা তিনটে সেক্টরের উপর জোর দিয়েছি: সমাজ কল্যাণ, শিক্ষা এবং স্বাস্থ্য। এই তিনটে প্রোগ্রাম আমরা বিভিন্ন সময় করে থাকি। যেমন ধরুন, কোনো সময় আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের নিয়ে কেরিয়ার কাউন্সেলিং, পরবর্তীকালে তারা কীভাবে লেখাপড়া করবে বা তাদের ভবিষ্যৎ কী, এ নিয়ে করার জন্য আমরা কেরিয়ার কাউন্সেলিং প্রোগ্রামটা করে থাকি। আমরা বিভিন্ন সময় রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির এগুলো যেমন করে থাকছি, আই ক্যাম্প এগুলো করছি। আবার কোনো কোনো সময় আমরা সংস্কৃতি চর্চাকে বেস করে পঁচিশে বৈশাখ পালন বা রবীন্দ্র জয়ন্তী এগুলো করে আসছি। আবার মানে বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা দেখেছেন বিভিন্ন সময় আমরা শিশুদের বস্ত্র উপহার আমরা দিয়ে থাকি। তার সঙ্গে সঙ্গে শীতকালে কিছু দুস্থ মানুষ তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করে থাকি। আবার আমাদের যেহেতু পশ্চিমবঙ্গের মূল বিষয় হচ্ছে কৃষ্টি, সংস্কৃতি এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়াই, তার জন্য আমরা রাখি বন্ধন উৎসবকে মানববন্ধনের রূপ দেওয়ার জন্য আমরা সেই প্রোগ্রামগুলো করে থাকি। এইভাবে করে আমাদের এনজিওর প্রত্যেকেই সদস্য সদস্য যারা আছেন প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেন এবং সেভাবে করে আমরা এগিয়ে যাই। প্রত্যেকের সহমতের ভিত্তিতে আমরা কাজগুলো করে থাকি। আজকে আমাদের যেটা টার্গেট আছে, আমরা এখানে ধরুন প্রায় তিনশো জন আজকে আসবেন, তাদের চক্ষু পরীক্ষণ হবে এবং চশমার দিক দিয়ে যদি বলেন, এখানে আমাদের ধরা হয়েছে দুশো জনকে আমরা বিনামূল্যে চশমা দেবো এবং পরবর্তীকালে ছানি অপারেশনের ব্যাপারটাও যাতে বিনামূল্যে করতে পারি সে ব্যাপারেও আলোচনা চলছে। আশা আশা করি যাদের ছানি অপারেশন হবে সেটাও আমরা করতে পারবো।
ওই এলাকার মানুষদের জন্য বিনামূল্যে চোখ দেখানো হচ্ছে বা চশমাও প্রদান করা হবে, তাই।
মূলত।
আমাদের এই বৃহৎ আয়োজন আমরা ওটা বলবো না, আমাদের ক্ষুদ্রই আয়োজন। তবে আমাদের এই অচেনা সাথী বেশি দিনের প্রোগ্রাম নয়, এই বছর দুয়েকের মতো প্রোগ্রাম। আমরা চাইছি এই ছোটো ছোটো থেকে আস্তে আস্তে আমরা বৃহত্তর জায়গায় যেতে। আমাদের সঙ্গে যদি সমস্ত পাবলিক সঙ্গে থাকে, জনসাধারণ সামনে থাকে, আমরা নিশ্চয়ই এগিয়ে যাব। আমাদের এই ক্ষুদ্র প্রতিষ্ঠান ছোটো ছোটোর মাধ্যমে হচ্ছে, যেমন পুজোর সময় বস্ত্র বিতরণ করা হচ্ছে, রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, আবার চক্ষুদান পরিষেবা করা হচ্ছে। এইভাবে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটা আস্তে আস্তে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কিছু বড় জায়গায় পৌঁছাতে যাচ্ছি।
হ্যাঁ, এখানে বৈদ্যনাথ চৌধুরী ট্রাস্টের উদ্যোগে হ্যাঁ আমাদের অচেনা সাথী পরিচালনায় এবং দৃষ্টিদীপ চক্ষু হসপিটালের পরিচালনায় এখানে বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবির হচ্ছে। এখানে সর্বসাধারণের জন্য এই অনুষ্ঠানটি করা হয়েছে। অচেনা সাথীর আমাদের সভাপতি মহাশয় মাননীয় ভবতারণ ধারা এবং এনজিওর আরও অন্যান্য সদস্যরা আছেন, সম্পাদক আছেন, সহ সম্পাদক আছে, হ্যাঁ এনার আবার বোর্ড মেম্বাররা আছে, অনেক সদস্যরাও আছেন। তাঁদের সহযোগিতায় হ্যাঁ এই অনুষ্ঠানটি সুষ্ঠু ও সম্পন্ন মানে সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। আমাদের দশটা থেকে আরম্ভ হয়েছে। হ্যাঁ, সাধারণ মানুষ এসে মানে সুষ্ঠুভাবে লাইন দিয়ে এখানে নাম লিখিয়ে আস্তে আস্তে চক্ষু এ করছেন। বিনা পয়সা বিনামূল্যে চশমাও এখানে দেওয়া হচ্ছে এবং যাদের ছানি অপারেশান হওয়ার কথা তাদেরকে বিনামূল্যে ওখানে ছানি অপারেশানের জন্যও ওনাদেরকে যাওয়ার কথা বলা হচ্ছে।
আমি একটু বলি প্রথম থেকে। আমাদের অচেনা সাথী একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই এই সংস্থার ভবতারণ ধারা মহাশয় সভাপতি, ওনার উদ্যোগেই এইসব ছোটোখাটো প্রোগ্রাম আমরা করে থাকি। সমাজসেবামূলক কাজ বিভিন্ন ধরনের, যেমন এই চক্ষু পরীক্ষা শিবির, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ সভা, এসব নানা ধরনের সমাজসেবামূলক আমরা যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি, এই ছোটো মানে ছোটো ছোটো এর মাধ্যমেই আমরা এ শুরু করেছি। আশা করছি আমাদের এটা পরবর্তীকালে মানুষের পাশে এসে আমরা দাঁড়াতে পারবো।